হয়েছে যে রাত্রিতে ইবাদত করতে পারছে, হায়াত তো কম, আমাদের ষাট থেকে সত্তর বছর হায়াত গুলো শবে কদর দিছে। আমাদের মনে হয় না যে তিরিশের পর থেকে আমরা ধরি, তারপরেও তো মিনিমাম পনেরো বিশটা আমরা সব রোজাদারের সওয়াব তার আমল নামায় দিয়ে দেবে, বলেন সুবহানাল্লাহ। কিন্তু নিজের গুনাহ আল্লাহ মাফ করায় দেবে, ঠিক কিনা? তাহলে এই রোজাদার, তাহলে আল্লাহ রসুল বলেন আমার হাউজে
এই যে বসে, এই যে এই যে বসে, এই যে বসে।
রমজান মাস দোয়া কবুলের মাস। আয় আল্লাহ, সারাদিন রোজা রয়েছি গো মাওলা, খাস করে মেহেরবানি করে আল্লাহ আমাদের সারাদিনের থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুসলমান নর নারী কবরবাসী হয়ে গেছেন, আত্মীয় স্বজন, ময় মুরব্বী, বন্ধু বান্ধব যে যেখানে চলে গেছেন, কবরে আযাবকে আপনি মাফ করে দেন। রব্বুল আলামিন আল্লাহ আপনি বিনা হিসেবে দশ লক্ষ মানুষকে আপনি মাফ করে দেন। আল্লাহ আজকের এই রোমান ভাইয়ের আজকের ইফতারের আয়োজনকে আপনি কবুল করে নেন। ভাইরা রয়েছে সকলকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। সুন্দরভাবে রোজার হক আদায় করার তৌফিক দান করে দেন, পয়দা করে দেন। আয় আল্লাহ রব্বুল আলামিন আজকের এই আয়োজন আয় আল্লাহ সেহরি যা কিছু করেছি সমস্ত কিছু আপনি কবুল ও মঞ্জুর। আল্লাহুম্মা রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি। রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। আল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমাদের খাওয়া দাওয়া ছিল রোমান ভাই আমাদের যে সে দাওয়াত করেছিল, সে আমাদের নিয়ে আসছে গাড়ি থেকে। আমরা আসছি, আমরা মিলাদে বসছি, আমরা খাওয়া দাওয়া করছি, খুব সুন্দরভাবে খাইছি। আল্লাহ আমাদের খুব হাজার শুকুর ভালো খাওয়াইছে।
এর আগে এরকম পরিবেশে আপনারা খাইছেন?
এরকম পরিবেশে আমরা কোথাও আমরা এরকম ঢুকিও নাই, এরকম খাইতেও পারি নাই।
আমি স্টেশনে কুলির কাম করি, আমার কেউ নাই রাজবাড়ি শহরে, আমার সমবয়সী লোক। তাই এই ছেলে রোমান ছেলেটা ছোটকাল থেকে তার বংশ বুনিয়াদ সবাই আমাকে চেনে। তাই আল্লাহর তরফ থেকে ইফতারির দাওয়াত করতে নিয়ে এসেছিল, আল্লাহর কাছে আমি লক্ষ লক্ষ দোয়া করি।
কেমন লাগলো আজকে ইফতার করে?
খুবই ভালো, খুবই ভালো, আল্লাহর পবিত্র জিনিস খুব সুন্দর, এর উপর আর সুন্দর নাই।
এর আগে এরকম পরিবেশ এসে কখনো খাইছেন?
না, আমি এরকম পরিবেশে কোনোদিন রাজবাড়ি গিয়েছি, বহুত জায়গাতে গিয়েছি, কিন্তু এরকম সুন্দর একটা পরিবেশের ভিতরে আমি খাইনি।
মানুষ যা আমরা স্টেশনে সবসময় আমরা গাড়ি চালাই, রোমান ভাই আমাদের ইফতারির লেগে দাওয়াত দিচ্ছে, আমরা ইফতারি খাইতে আইছি, ইফতারি করাইছি, অনেক সুন্দর।
খাবারটা।
চালক ভাই রোহন ভাই আমাদের নিয়ে আসছে এখানে, কোনোদিন এখানে আসতে পারিনি, এই প্রথম ভালো লাগছে। রমজান মাস ইফতারি করাইছে, ভালো লাগছে ভাই।
ভালোই লাগলো, এরকম কোনো জায়গায় করিনি, ভালোই লাগলো।
কোনো উদ্দেশ্য নেই, জাস্ট রমজান মাস গরিব দুঃখী মানুষের মাস। আর আমার এই কাকার সাথে তো আমার ওইভাবে কোনো সময় বসা হয় না, কোনো উদ্দেশ্য নাই, কোনো কিছুই না, জাস্ট খালি ওনার ইচ্ছে যে এমনি তো বাড়িতেই হবে ইফতারি করে, তো ওনারা খেটে খায় আমাদের মুরব্বী মানুষ যারা, তারা যাতে এই রমজান মাসে একটু ভালো জায়গায় একসাথে ইফতার করা, সমন্বিত মানবতার জায়গা থেকেই মূলত এই উদ্যোগটা, আর কোনো।